প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে সবাইকে আন্তরিক স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ধুন্দুল দিয়ে মাছের দারুণ মজাদার recipe. গ্রামের ঘরোয়া স্বাদ আর আধুনিক রান্নাঘরের সহজ উপকরণ দুটির মেলবন্ধনে তৈরি এই recipe নিশ্চয়ই আপনাদের মন জয় করবে। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি ধুন্দুল, হাফ কেজির থেকে একটু বেশি হবে। ধুন্দুলের খোসাগুলো ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। সাথে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুন্দুলের মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর জিরা পেস্ট। এখানে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর হাফ চা চামচ আস্ত জিরা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ উঁচু করে, আর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, আর লাগছে এক চা চামচ ধনিয়ার গুঁড়া। সমস্ত মশলা আমি একসাথে একটু পানি দিয়ে মিশিয়ে নিব। ধনিয়ার গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটাকে যদি এভাবে পানি দিয়ে একটু গুলিয়ে দশ মিনিটের মতো রেখে তারপর রান্নাটা করেন তাহলে এই রান্নার টেস্ট একটু অন্যরকম আসে, মানে একটু ভালো আসে। এই তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এখন আমি মাছ ভেজে নেব। তাই এখানে আমি আগে থেকেই সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাছের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে তারপর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটাকে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এখন মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিব। আপনারা যারা মাছ তরকারিতে দেওয়ার জন্য যে ভাজেন সেটা যদি একটু বেশি কড়া করে পছন্দ করেন তাহলে কড়া করে ভেজে নেবেন। আর যদি আপনারা হালকা করে ভাজাটা খেতে পছন্দ করেন তাহলে হালকা করে ভাজবেন। আমি খুব বেশি ভাজবো না, যেহেতু এই মাছটা আবারও রান্না হবে। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হালকা করে একটু কালার চলে এসেছে। দুই পাশেই যখন এরকম কালার চলে আসবে তখন আমি নামিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিব আগে থেকেই কেটে দিয়ে পরিষ্কার করে রাখা আলু। এই আলুগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। যেহেতু ধুন্দুল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি এখানে আলুগুলোকে আগে একটু তেলের মধ্যে ভেজে নেব। হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এতে করে ধুন্দুল রান্না করার সময় আলু প্লাস ধুন্দুল সমানে সমানে সিদ্ধ হবে। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন, শুধুমাত্র ধুন্দুল দিয়েও রান্না করতে পারেন। আবার আলু মিশ্রিত করে রান্না করলেও এই রান্নাটা খেতে খুবই চমৎকার হয়। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণ। আমি সমস্ত মশলা যে একসাথে মিশিয়ে একটু গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি মশলাটা কষিয়ে নেওয়ার পর। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা আলুসহ কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, পানিটা শুকিয়ে এসেছে। একটু নেড়ে দিচ্ছি। এবার আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। এখন এই ধুন্দুলগুলো নাড়াচাড়া করে সমস্ত কিছুর সাথে একসাথে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই ধুন্দুল রান্নার সময় পানি ইউজ করবেন না, পানি ছাড়া যদি এই রান্নাটা করেন তাহলে খেতে বেশি টেস্টি হয়। আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা আবার খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি দেইনি, তারপরও অনেকটা পানি উঠে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ধুন্দুল রান্নার সময় এক্সট্রা পানি দিতে হয় না, ধুন্দুল থেকে বেশ খানিকটা পানি উঠে যায়। তবে রান্না করার সময় যখন ধুন্দুলটা দিবেন তখন চুলার আঁচ একদম মিডিয়াম টু লো হিটে রেখে তারপর রান্না করবেন। এতে করে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এমনিতেও অনেকটা পানি উঠে যায় আর সেই পানিতেই ধুন্দুলটা সিদ্ধ হয়ে যায়। আর আলুটা তো আমি আগেই ভেজে নিয়েছি, প্লাস মশলার সাথে কষিয়ে নিয়েছি, আলু তো সিদ্ধ হয়েই গেছে। এই তো বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার হয়ে গেছে। পানিটাও অনেকটা শুকিয়ে এসেছে। পানি ছাড়া এভাবে ধুন্দুল রান্না করে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়। আর পানি দিলে ধুন্দুলের টেস্ট একদম নষ্ট হয়ে যায়। খুব সহজেই এভাবে ধুন্দুল দিয়ে মাছ রান্না করলে খুবই খুবই টেস্টি হয়। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।